আসসালামু আলাইকুম। আমার মোবাইলের মধ্যে এমন একটা সেটিংস আমি করে রাখছি, সেটিংসটা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আমি যদি আমার ফোনের ডায়াল প্যাডে চলে যাই, আমি ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। এখান থেকে আমি যদি আমার ফোনের 2 চেপে ধরে রাখি তাহলে কিন্তু আমার একটা পার্সোনাল নাম্বারে কল চলে যায়। আবার আমি আপনাকে দেখাই, আমি এটা কেটে দিলাম, কলটা কেটে দিয়ে আমি যদি আবার 8 চেপে ধরে রাখি, 8 চেপে ধরে রাখলে কিন্তু আবার আরেকটা নাম্বারে কল চলে যাবে। ঠিক এই সেটিংসটা কিন্তু এখন থেকে আপনিও করতে পারবেন আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে। আপনি যদি এই সেটিংসটা করতে চান এবং আপনার অন্য কোনো বন্ধুদেরকে এই সেটিংসটা দেখিয়ে অবাক করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো আমি আবারও আমার ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। এখানে দেখেন আপনি কিন্তু এখান থেকে একদম 1 থেকে 9 পর্যন্ত 9টা নাম্বার কিন্তু ঠিক এইভাবে আপনি অ্যাড করতে পারবেন। তো আপনি এই সেটিংসটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পরে উপরে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে। এখানে আমার ক্ষেত্রে সেটিংস আছে, আপনার ক্ষেত্রে 3 ডট থাকতে পারে। এখানে আসার পরে ঢুকবেন, ঢোকার পরে এই যে দেখেন নিচে অ্যাডভান্স সেটিং অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে এই যে দেখেন দ্বিতীয় নাম্বারে কুইক ডায়াল যে অপশনটা, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে 2 অপশনটা আছে, আমি এই 2-তে ক্লিক করে দিব। আমি 2-তে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে কিন্তু অপশনটা চলে আসবে। এই যে 2-তে আমি ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমার এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখাচ্ছে। আমি এই নাম্বারটা এখানে সেভ করে দিলাম। আমি আর একটা নাম্বার সেভ করব, সেজন্য 3 নাম্বারে ক্লিক দিলাম, আমি 3 নাম্বারে সেট করব। তো এই নাম্বারটা আমি 3 নাম্বারে অ্যাড করে দিলাম। এখন আমি এখান থেকে বের হই। যদি আর একটা কাজ শিখাই দিই, এটা আপনি আবার কিভাবে ডিলিট করবেন। এই 2-তে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন ডিলিট অপশন চলে আসছে, এই ডিলিটে ক্লিক করে দিবেন, আবার কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। আপনি আবার 3 নাম্বারে যদি যান, 3 নাম্বারও সেম এইভাবেই কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। তো এইভাবেই আপনাকে আর কি কুইক ডায়াল এই সেটিংসটা আপনাকে সেট আপ করতে হবে। এবং আপনি ওই ডায়াল প্যাডে যাইয়া ওই যে নাম্বারে যাকে সেভ করছেন ওই নাম্বারে ওইভাবে আপনি তাকে চেপে ধরে রাখলে মাত্র ওনার কাছে কল চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন সেটিংসটা কিভাবে করতে হবে এবং কিভাবে ডিলিট করতে হবে। এটাই ছিল আসলে মূলত আজকের ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নূতন কিছু শিখতে পারছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার নূতন ভিডিওতে, ততক্ষণ সবাই সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।